যাদের সালাত আল্লাহ সুমাতালা কি করেন না কবুল বা গ্রহণ করেন না এক হাদিসে তিন ব্যক্তির কথা একসঙ্গে বলা হয়েছে যাদের সালাত আল্লাহ সুমাতালা কি করেন না কবুল বা গ্রহণ করেন না আর সে হাদিসটি বর্ণিত হয়েছে সহি ইবনে হেব্বানি ইবনে মাজা এবং আরও কয়েকটি হাদিসে হাদিসের কিতাবে নেবর ইসরাতাম বলেছেন ফেলা ফেতুন তিন ব্যক্তি আছে যারা নামাজ পড়লে তাদের নামাজটা মাথার এক বিগত উপরে উঠে না আল্লাহর আড়স পর্যন্ত যাওয়া তো কথা অর্থাৎ তাদের এই সালাত আল্লাহর কাছে কবল হয় না সেই লোক কারা হতবাগা হন। এক নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোন এলাকার মানুষের মসজিদের ইমাম তিনি ইমামতি করেন অথচ মুসল্লিরা তার উপরে অসন্তুষ্ট অসন্তুষ্ট বলতে ন্যায়সঙ্গত কারণে অসন্তুষ্ট আজকাল তো হুজুররা চলা একটু বাঁকা হইলেও পাবলিক বলে না হুজুর পছন্দ না তো হুজুরের ব্যক্তিগত কারণে যদি আপনি অপছন্দ করেন সেটাতেই হুজুরের কোনো কিছু আসবে যাবে না ওটাতে আপনার কপাল আপনি পড়বেন কিন্তু যদি যুক্তিসঙ্গত কারণে লোকটা বেদাতি লোকটা খারাপ মানুষ লোকটার ভিতরে কোনো বদভ্যাস আছে সেই কারণে যদি পাবলিক তার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে এই ব্যক্তি জেনে শুনেও পাবলিক আমার উপর অসন্তুষ্ট আমার কোনো চরিত্রের দোষের কারণে তারপরও সেই মামতির আসন ধরে আছে আঁকড়ে আছে। এই ব্যক্তির উপরে এই ব্যক্তির ব্যাপারে এই কথা আসে যে তার সালাদ তার মাথার এক বিগত উপরেও উঠে না অর্থাৎ কাছে কবুল হয় না নাম্বার আলাইহা ওই মহিলা যিনি সারাটি রাত কাটিয়ে দিলেন অথচ সারা রাত তার স্বামী তার উপরে অসন্তুষ্ট আমাদের মা বোনদের মধ্যে এই সমস্যাটা ঘরে ঘরে কম আছে স্বামী স্ত্রী ঝগড়া লাগবেই এটা চিরন্তন বিষয় নেবে আল্লাহরতলামের মতো মানুষ তার সঙ্গে উম্মাহাতুল মমিনিন রাজি আল্লাহ আনহাদের সাথেও মনোমালিন্য তৈরি হয়েছে নেবেল ইসর্তালাম রাগ করে মসজিদে যান নাই এ বাসায় যান নাই মসজিদে শুয়ার হয়েছেন এসে মধ্যস্থতা করে মিলিয়ে দিয়েছেন এই ঘটনা ঘটছে উম্মাহাতুল মমিনিন একদিকে নেবেল এক একদিকে তাদের জীবনে যদি এটা হয় তাহলে বোঝা গেল স্বামী স্ত্রীর জীবনে ঝগড়া কথা কাটাকাটি ভুল বুঝাবুঝি এগুলো হবেই হবে এর কোনো চারা নাই পাতল দুটো একসাথে থাকলে বাড়ি খাবে কিন্তু আমাদের বোনদেরকে খেয়াল করতে হবে যেহেতু আমাকে আল্লাহ রাগ করে আপনি থাকেন কিছু সময় থাকেন সমস্যা নাই সারাটা রাত স্বামীর উপরে রাগ করে আপনি থাকিয়েন না অন্তত রাতের কিছু অংশ গেলে রাগটা মিটানোর চেষ্টা করেন যদি স্বামী অন্যায়ভাবে রাগ করে থাকে গায়ের জোর রাগ করে সেটা ভিন্ন কথা যাই হোক তাহলে দ্বিতীয় হলেন ওই স্ত্রী যিনি সারাটি রাত কাটিয়ে দিলেন অথচ তার স্বামী তার কারণে তার উপরে কি অসন্তুষ্ট যদি স্বামী অন্যায়ভাবে অসন্তুষ্ট হয় এবং তাকে সন্তুষ্ট কোনো জায়গা না থাকে গোয়ার টাইপের হয় তাহলে ভিন্ন কথা তিন নম্বর আব্দুল আবেক ওই গোলাম বা কৃতদাস যে মালিক থেকে পালিয়ে গেছে অনুমতি ছাড়া কোনো তার সাথে চুক্তি ছাড়া তার থেকে পালিয়ে গেছে কোন কোনো ভাবনা আসছে ওই দুই ভাই যেই দুই ভাই নিজেদের মধ্যে মারামারি বা কাটাকাটিতে লিপ্ত তাহলে হাদিসে তিন ব্যক্তির কথা আমরা পেলাম আর আগে পাঁচজনের কথা বললাম তাহলে মোট আটজনের কথা পেলাম যাদের সালাত বা এবাদত আল্লাহর কাছে কি হয় না গ্রহণযোগ্য হয় না